Hello everyone, welcome to my channel Sristi's world. তো এই সকাল থেকে আজ বুধবার ভিডিওটা আমি শুরু করছি। তো এই সকালবেলায় মেয়েটা আজকে স্কুল যাচ্ছে। বড় মেয়েটা ছাতুর এক গ্লাস শরবত খেয়ে স্কুল চলে গেছে। তারপরে এবার তুতাইকে স্কুলে পাঠাচ্ছি। তুতাইয়ের এখন সকাল 8টা থেকে স্কুল, সে কারণে ওকে একটু সকাল সকালই এখন ওঠাতে হয়। তো মনাইকে দিয়ে এসে আবার তুতাইকে রেডি করে তাকে স্কুলে নিয়ে যাচ্ছি। কে বলবে এখন 8টা বাজতে 10 বাজে, এত রোদের তেজ। তো ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি দেখছি আসলে এসিটাও সার্ভিসিং করানো হয়েছে, আর এই বড্ড ধুলো এখন চারিদিকে, দিয়ে পর্দাগুলো বড্ড নোংরা হয়ে গেছে। সে কারণে আজকে পর্দাগুলো খুলে জানলা দরজা জানলাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পর্দার রিংগুলো খুলে রিংগুলোও সার্ফে ভিজিয়ে রেখে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই অল্প অল্প করে এক এক দিনে না করলে একবারে অনেকটা হয়ে গেলে তখন এত বড় বাড়ির কাজ আমি একা আর পেরে উঠবো না। তো সেই জন্য আমি এক এক দিনে এক একটা অল্প অল্প করে করে নেওয়ার চেষ্টা করি। তো পর্দাগুলো খুলে নিয়ে এরপরে আমি জানলা দরজাগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। গ্রিল জানলা দরজাগুলো মুছে নেবো, তারপরে পাশের জানলার পর্দাটাও খুলে নেব। এইভাবেই আমাদের সকাল থেকে একটার পর একটা, একটার পর একটা, আগের দিন রাত থেকে ভেবে রাখি যে কালকে কী করব, কালকে কী করব, যেটা আমাদের হয়ে থাকে যাদের বাড়ির সব কাজ, বাড়ির সব দায়িত্ব পালন করতে হয়। এখন যেহেতু মা নেই, সেই কারণে বাড়ির সমস্তটাই আমাকে ভেবে করতে হয় যে আমাকেই তো করতে হবে, তাই একটু গুছিয়ে করলে আমারও কষ্টটা কম হয়। তো সে কারণে এবার আর একটা জানলা ছিল, ওই জানলাটাও খুলে সব জানলা দরজা গ্রিল সব মুছে নিলাম, নিয়ে বিছানাটা ঝেড়ে নেবো। এই ঝাড়াঝাড়ি করলে বিছানাটাও একটু নোংরা হয়। আমার আসলে পর্দাটা আগের দিন খুললেই ভালো হতো, যেদিন তোষকটা রোদে দিয়েছিলাম। সাদা চাদর পেতেছি, তারপরে ওইসব করার পর আবার বিছানাটা একটু কেমন, চাদরটা আরও ছোটো ছেলের ঘরে সাদা চাদর পাতা মানে বিশাল ঝকমারি, ও দুদিনও রাখবে না ওরা, কিন্তু আমার আবার একটু সাদা চাদর পাততে ভীষণ ভালো লাগে, তো সে কারণেই এবার বিছানাটা ঝেড়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে এবার পর্দাগুলো ভিজিয়ে দিয়ে এসেছি। পর্দাগুলো ভালো করে একটু কেচে মেলে দেবো। একদম পর্দা কেচে স্নান করে পর্দাগুলো মেলে দিয়ে তারপরে রান্নায় যাব, তাহলে আর এদিকে কোনো চিন্তা থাকে না। ও তার মধ্যে একবার যে আমি তুতাইকে নিয়ে চলে এসেছি, ওর যেহেতু 8টা থেকে 10টায় স্কুল হয়ে যায় শেষ, তো জানলা দরজাগুলো মুছে ঘরগুলো ঝাঁটপাট দেওয়া, একদম সিঁড়ি টিড়ি সব ঝাঁট দেওয়া, ওসব করতে করতেই 10টা বেজে গেছে। তো সেই জন্য ওকে নিয়ে এসে তারপরে পর্দা কেচে স্নান করলাম, করে একদম রান্নাঘরে এসে গেছি। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে আর টিফিন কিছু বানাইনি, আজকে আমিও একটু ছাতুর শরবত খেয়ে নিয়েছি, আর টিফিন বানানোর সময়ও পাইনি। আসলে ওর পাপা না থাকলে সেই দিনগুলো আমাকে দুজনাকে আনতে যেতে হয়, তো সেই জন্য একটু তাড়াহুড়োই হয়ে যায়, 10টায় ছুটি 11টায় ছুটি এরকম। তো ভাত বসিয়ে ডিমটা সেদ্ধ করে রেখে দিলাম, আজকে ডিম করবো। আর এদিকে পেঁপে আর আলু একটা আর ঝিঙে আর পটল কেটে রেখেছিলাম, আর মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম, কাঁচা মুগ ডাল ভাজিনি আমি। এরপরে এই মুগ ডালটা আর সবজিগুলোর সাথে সব প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা দিয়ে।
কটা কাঁচা লঙ্কা দিয়ে সিটি দিয়ে দেবো। তো এদিকে ডালটা হয়ে গেলে আমি তারপরে বাকি কাজগুলো করব। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমগুলো আমি সেদ্ধ করে ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিয়ে ডিমগুলো হাফ করে কেটে নিয়েছি। এবারে আমি একটা বাটিতে একটু গাঢ় করে, একদম লিকুইড নয়, একটু একটু গাঢ় থকথকে করে বেসন মেখে নিয়েছি। বেসনে আমি নুন টুন কিন্তু কিচ্ছু দিইনি, শুধু বেসনটা জলে গুলে নিয়েছি একটু গাঢ় গাঢ় করে, যাতে ডিমের মানে কুসুমটা যাতে না বেরিয়ে যায়, সে কারণে ডিমের এই কুসুমের দিকটাতে আমি অল্প করে বেসনের আস্তরণ দিয়ে ডিমগুলো এবারে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। তো ডিমটা আজকে একটু অন্যরকম করেই করব। ডিমের কারি, ডিমের ঝোল এগুলো তো আমরা নর্মালি খেয়ে থাকি, তো একটু চেষ্টা করি এদিক ওদিক করে একটু অন্যরকম করে করার, নিজের মন গড়াই যেটা মনে হয় সেভাবে করি। তো এক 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 সময় নিজের মন থেকে রান্না করেও দেখেছি খেতে খুব ভালো হয়। তেমনই আজকে ডিম পোস্ত মানে ডিম পাতুরি কীরকম একটা রান্না করেছিলাম, যাই হোক দেখতেই পাবেন পুরো ভিডিওটা দেখলে। তো ডিমটা খুব ভালো হয়েছিল খেতে। এই যে ডিমগুলো এবার ভেজে ভেজে তুলে নিচ্ছি, তারপরে বাকি ডিম যেগুলো আছে সেগুলোও আমি ভেজে তুলে নেব। এইরকম করে বেসনটা দেওয়ার কারণে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে না, আর না হলে ডিমের কুসুমটা ওরকম হাফ করে ডিমগুলো ভাজার কারণে ডিমের কুসুমটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তো এরকম করে ওই জন্যই আমি করলাম। এরপর ডিমগুলো ভেজে নিয়ে ওই ডিম ভাজার তেলেই আমি এই যে ডিমগুলো রেখে দিলাম ভেজে, এরপর কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, এদিকে আমি একটু মশলা করে নেবো। সাদা সর্ষে দিয়েছি 2 চামচ মতন, আর দিচ্ছি 1 চামচ পোস্ত, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। বেশি কাঁচা লঙ্কা দিতে পারি না, যেহেতু আমার মেয়ে দুটো খায়। দিয়ে পেশে মশলাটা পেস্ট করে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এতে না হলুদ গুঁড়ো না লঙ্কা গুঁড়ো কিচ্ছু দেবো না, শুধু দিলাম একটু ধনে গুঁড়ো আর দিলাম অল্প নুন আর একটু চিনি দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ করে গেছে। এবারে ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে, এটা যাতে যেহেতু আপনাদের ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি সে কারণে সময়টা বোঝা গেল না, দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর ফ্যাটানো দইটা ওপর থেকে দিয়ে দিলাম। দইটা মশলার সাথে দিইনি, কেননা দইটা কেটে যায়, ওই জন্য ডিমের ওপরে দইটা দিলে দইটা আর কাটবে না। কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিমে রাখা দরকার দই দেওয়ার সময়। দই দিয়ে এরপর আমি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইটুকুই আমি গ্রেভি রাখবো। দিয়ে ঢেকে রেখেছিলাম মিনিট দশেক। মিনিট দশেক ঢেকে রাখার পরে তারপর ঢাকাটা খুলে নিলাম। দিয়ে দেখুন এরকম হয়েছে আমার ডিমের এই রেসিপিটা। এটার কী ঠিক নাম বলবো আমি জানি না। তো আমার যখন বিয়ে হয়নি তখন আমার মামি এটা রান্না করতে একটু অন্যরকম মামি করতো, আমি একটু আমার মতন করে করেছি, তো খেতে খুব ভালো লাগতো আমার। এরপরে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, হয়ে গেল আমার ডিমের রেসিপি রেডি। আর আমি যে ডালটা একদম সুন্দর হয়েছিল খেতে দেখুন। আর আমি যে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, ওই ডালটা এবারে সাঁতলে নেবো তেলে, ওই জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। আমি মুগ ডাল সবজি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমি এতে দেবো কটা কারি পাতা ফোড়ন দেবো। এই কারি পাতার গন্ধটার জন্য না ডালের স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এত সুন্দর লেগেছে। কারি পাতা দিয়ে দিলাম ফোড়নে। এরপরে দিচ্ছি মুগের ডালটা, সেদ্ধ করে রাখা সবজি দিয়ে যে মুগের ডালটা সেটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এরপর আমি একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন আর একটু মিষ্টি, ব্যাস এইটুকুই দেওয়ার। হ্যাঁ, তো মিষ্টিটাই যে দিয়ে দিচ্ছি। আর আসলে ফোনটা বড্ড হিট হয়ে যাচ্ছে, এত অত্যাধিক গরম, তারপরে বেশিক্ষণ ফোন যা, সে কারণে না আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তো এবারে এই যে আজকে দুপুরের মেনুতে ছিল এরকম উচ্ছে ভাজা, পটল ভাজা আর সবজি দিয়ে মুগের ডাল, আর ছিল ডিমের একটা রেসিপি। ব্যাস, এই ভীষণ তৃপ্তি করে খেয়েছি, বিশ্বাস করুন। এক একদিন ছিমছিমে খাবার খেতেও ভীষণ ভালো লাগে। তো সবাই খুব ভালো করে খেয়েছে, দুই মেয়েও মানে খেয়েছে ভালোভাবে, আমরাও খেয়েছি, আমিও খেয়েছি খুব ভালো করে। আজ তো ওইভাবে খেয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা এই যে তুতাই এত গরম পড়েছে তো সে কারণে আমি বললাম একটু বাবা মুড়ি খাও, জলচিনি মুড়ি দিয়েছি, আর ও জলচিনি মুড়িটা খেতেও ভালোবাসে। তো জলচিনি মুড়ি খেয়ে ও পড়তে চলে যাবে এবারে, আর ওকে পড়তে পাঠিয়ে দেবো। আর এদিকে মনাইকেও পড়াতে এসেছে। তো এবারে দুই বোন দুজনার কাজে ব্যস্ত, একজন পড়তে গেছে আর একজনা পড়ছে। সেই কারণে আমি ওই মগে করে ধুয়ে রেখেছিলাম পর্দার রিংগুলো পরিষ্কার করে, কাঁচা পর্দাগুলো শুকিয়ে গেছে, পর্দাটা না পরালেও তো হবে না, যেহেতু এসি চলে আর ভালো লাগে না পর্দা না পরে থাকলে, পরানো থাকলে। তো এরপরে আমি পর্দার রিংগুলো পরিয়ে পর্দাগুলো পরিয়ে নেব, যতটা কাজ তাড়াতাড়ি সেরে নেওয়া যায়। এইভাবে দুটো জানলার পর্দা পরিয়ে নিয়ে, অনেকে মানে ওই সেই পয়লা বৈশাখের আগে কাচা হয়, কেউ কাচে, কেউ পুজোর সময় কাচে, কিন্তু আমি যখন তখনই কেচে নিই, কেননা অত্যাধিক নোংরা হয়ে গেলে আমি আর একা হাতে করে অত ভারী ভারী পর্দাগুলো কেচে শেষ করতে পারি না। আর এই পর্দাগুলো তাও নেই নেই করে 8-9 বছর হয়ে গেল, কিন্তু তাও এখনও খুব সুন্দর আছে, দেখুন খুব ভালো আছে। তো একটা জানলার পর্দা পরিয়ে নিয়েছি, আর একটা জানলার পর্দা পরিয়ে নিচ্ছি। পর্দাগুলো পরিয়ে নিয়ে এবারে ঘরটা আবার আমার বেডশিট তুলে ঘরটা আমাকে পরিষ্কার করতেই হবে। আমি সকালেই ভাবলাম যে আমার বিছানার চাদরটা মনে হয় পাল্টালে ভালো হতো, তো আমি দেখছি যে আবার একটু নোংরা নোংরা লাগছে, আর বিছানাটা বড় শান্তির জায়গা, বিছানাটা নোংরা থাকলে একদম ভালো লাগে না। তো এইবারে দুটো জানলার পর্দা পরিয়ে নিয়েছি। এরপরে এই দেখুন বেডশিটটা পাল্টে নিলাম, পাল্টে নিয়ে বিছানাটা ঠিক করে নিলাম। ব্যাস, আজকের মতন আমার কাজ রাত অবধি এই কমপ্লিট হয়ে গেল। এরপর দুই মেয়ে পড়ে আসবে, তার বড়জন বাড়িতেই পড়ছে, ছোটোটাকে নিয়ে আসবো। তো এরপরে আমি একটু এক কাপ চা নিয়ে বসবো, ব্যাস তাহলেই আমার আজকের মতন কাজ শেষ। তো আজকের ভিডিওটা এই অবধি রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।